গায়ে গহনা আর বধুর সাথে অজ্ঞান হয়ে বিছানায় পড়ে আছে অনামিকা অনামিকার সামনের চেয়ারে বসে বাঁকা হেসে অনামিকার দিকে তাকিয়ে আছে রাজ বাতাসে কিছু চুল উড়ে এসে পড়েছে অনামিকার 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 মুখের উপর যার কারণে চেহারাটা বেশি লাগছে কাছাকাছি বসে আলতো হাতে চুলগুলো সরিয়ে দিয়ে অনামিকার দিকে তাকিয়ে রাগি গলায় বললো কি ভেবেছিলি তুই অনামিকা এত সহজে আমি তোকে অন্য কারো গোহ হতে দিব আমি বিদেশ ছিলাম ভেবে এই ফাঁকে তুই বিয়ে করে নিবি আর এই রাজ সেটা জানবেও না জানি তুই আমার ভালো ভালোবাসাটাকে সবসময় মজায় ভেবে এসেছিস কখনো ভাবিসনি আমার ভালোবাসা কিন্তু এবার থেকে বুঝবি খুব বাজে ভাবে বুঝবি তুই আমার ভালোবাসা এতদিন ভালোবেসে বোঝানোর চেষ্টা করেছি আর তুই আমার সেই ভালোবাসাকে শুধু মজা ভেবে হেসে উড়িয়ে দিয়েছিস কিন্তু এবার থেকে দেখবি আমার ভিলেন রূপ হিরো সেজে তোকে জয় করতে না পারলেও এবার ভিলেন হয়ে তোকে জয় করব আমি কথাগুলো বলি হাসতে হাসতে ফেটে পড়লো রাজ কিন্তু এই হাসিটা আনন্দের হাসি নয় বরং ভয়ঙ্কর কোন রাগের এই হাসি রাগে মেঘের চোখ দুটো লাল হয়ে আছে উঠেছে কপালের রগগুলো সব ফুলে উঠেছে একটু পরপর রাগে দাঁতগুলো কটমট করছে রাজ নিজের রাগটাকে যেন কিছুতেই কন্ট্রোল হচ্ছে না ওর অনামিকার সামনে থেকে উঠে হাতের ফোনটা নিয়ে বেলকনের দিকে চলে যায় রাজ মোবাইল ফোন থেকে কাকে যেন বারবার কল দিচ্ছে কলটা রিসিভ করতেই বলল হ্যালো আমি যে আনতে বলেছিলাম তা এনেছো তাহলে দুশো নাম্বার রুমে চলে এসো আমি অনামিকাকে নিয়ে সেখানেই আছি এই বলে কলটি রেখে দেয় রাজ তারপর ডেভিল হেসে কারোর জন্য অপেক্ষা করতে লাগলো একটু পর দরজায় শব্দ পেয়ে রাজ দরজা খুলে দেয় দরজা খুলতেই দরজার বাহিরে দাঁড়িয়ে থাকা মেয়েটা মুচকি হেসে বলল ভাইয়া আপনি যা যা আনতে বলেছিলেন আমি তা নিয়ে এসেছি এই নিন বলে রাজের দিকে একটি প্যাকেট বাড়িয়ে দেয় রাজ বলল এগুলো নিয়ে আমি কি করব আমি চলে যাচ্ছি তুমি এই সব ওকে পড়িয়ে দাও কারোর পণ্যের বিয়ের শ্বাসটা পুরোপুরি খুলে ফেলো যেন বাসায় গেলে দেখে মনে হয় ও কারোর সাথে পালিয়ে বিয়ে করে রাত কাটিয়ে অন্য ড্রেসে বাড়ি ফিরেছে কিন্তু ভাইয়া এসব আপনি কেন করছেন এতে তো মেয়েটার কলঙ্ক হবে ও সবার সামনে মুখ দেখাবে কি করে আমি তো এটাই চাই আমি চাই ওর কলঙ্ক হোক ও কারোর সামনে মুখ দেখ দেখাতে না পারুক তোমায় যা করতে বললাম সেটা করো আর এই কথাগুলো যেন আর কেউ না জানতে পারে না হলে আমার চাইতে খারাপ তোমার জন্য আর কেউ হবে না তুমি ভালো করে জানো আমি চাইলে কি করতে পারি রাজের কথা শুনে মেয়েটি শুকনো ঢোক গিলে বলল। সরি ভাইয়া আমি অনামিকার কাপড় চেঞ্জ করে দিচ্ছি আর আপনাকে কথা দিচ্ছি এখানের কথা আমি ছাড়া আর কেউ জানবে না এই তো গুড গার্ল ওকে তুমি তোমার কাজ করো আমি বাকি কাজগুলো করে আসছি কথাটা বলেই চলে গেল রাজ আর মেয়েটি দরজা বন্ধ করে দেয় মেয়েটি অনামিকার কাছে গিয়ে ওর পাশে বসে ওর দিকে তাকিয়ে অসহায় গলায় বলল সরি অনামিকা পারলে আমায় ক্ষমা করিস আমি তোর সাথে এমনটা না করলে যে রাজ ভাইয়া তুই সহ আমারও হয়তো ক্ষতি করে দিবে প্লিজ আমায় ক্ষমা করিস অনামিকা তবে আমি যতটা জানি রাজ ভাইয়া তোর ক্ষতি করতে পারবেন না নিজে তোকে সত্যিকারের ভালোবাসেন কথাগুলো বলেই অনামিকার গায়ের গহনার জামাকাপড় খুলতে লাগলো একটু পর ড্রেস করে দিয়ে মেয়েটি অনামিকার আর গহনাগুলো চলে যায় রাজের কাছে। অনামিকা অবস্থায় আছে বিছানায় দুজন মহিলা রুমে অনামিকার দুজনেই মুখে মাস্ক পরে মুখ ঢেকে এসেছে তাদের মাঝে একজন মহিলা অনামিকার মুখে পানি ছুড়ে মারল মুখে পানি মারায় জ্ঞান ফিরে মিটিমিটি চোখে মহিলাগুলোর দিকে তাকালো অনামিকা তারপর বোঝার চেষ্টা করলো ও এখন কোথায় আছে অনামিকার জ্ঞান দেখে একজন মহিলা তাকে উদ্দেশ্য করে বলল। এই মেয়ে ওর জলদি অনেক ঘুমিয়েছিস এবার উঠে এই কাগজটাতে সই কর একটি কাগজ তার সামনে ধরে মহিলাটির কথা শুনে ধীরে ধীরে উঠে বসলো অনামিকা তারপর অবাক চোখে চারিদিকে তাকিয়ে দেখে নিজের দিকে তাকিয়ে বললো আহ আমি কোথায় আর আপনারা কারা আমি এখানে এলাম কি করে আজ তো আমার বিয়ে ছিল আমি তো বসে যে বসেছিলাম আমার রুমে তাহলে আমি এখানে কি করে এলাম কারা আপনারা কি চান আমার কাছে এসন তোর এত প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আমরা বেশি বক বক না করে কাগজটাই সই করে দিয়ে নিজের বাড়ি ফিরে যা কিসের কাগজ এটা আর আপনারা আসলে কারা আমায় তুলে এনেছেন কেন আমি বাসায় যাব বলে সে কান্না করে দেয় এসন তোর ওই ন্যাকা কান্না বন্ধ করে এটাতে একটা সই কর এটা তোর কাবির নামার কাগজ এটাতে সই করলে তোর বিয়ে হয়ে যাবে বিয়েটা করে তারপর নিজের বাড়িতে ফিরে যা তোর কিছুই হবে না এটাতে সই করলে কার সাথে বিয়ে হবে আমার আর আপনারা কেন করছেন আমার সাথে এমন আমি বাসায় যাব আমায় কথাগুলো বলেই বিছানা যেতে দিন ছেড়ে নেমে দরজার কাছে যায় সামনে আসতেই একজন করে ধরে কানে না তোর তাই না এই কাগজে সই না করে এক পা এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে তুই ভাবতে পারবি না তোর সাথে ঠিক কি কি হবে ভালো চাসতে এটাতে একটা সই কর তারপর নিশ্চিন্তে বাসায় ফিরে যা অনামিকা বুঝতে পারছে না কি হচ্ছে ওর সাথে এই মহিলারাই বা কারা কেনই বা এমন করছে ওর সাথে কোনো কিছুই মাথায় ঢুকছে না ওর কিন্তু এতটুকু বুঝে গেছে যে এই কাগজে সই না করলে ওর বাড়ি ফেরা হবে না তাই ভয় আর কোনো উপায় না দেখে কাগজটা হাতে নিয়ে কাপা কাপা হাতে ওটাতে সই করে দিল অনামিকা সই করার সময় কাগজের পড়তে ওকে পড়তে দিল না মহিলাগুলো মহিলাগুলো বলল আজ থেকে তুই বিবাহিত এই কাগজে সই করার ফলে তুই আমাদের বসের বউ হয়ে গেলি এখন রাতটা এখানে থাক কালকে সকালে নিজের বাসায় ফিরে যাবি কে আপনার বস কার কথা বলছেন আপনারা আমার সাথে আপনারা কেন এমন করছেন প্লিজ আমার বাসায় যেতে দিন আজমের বিয়ে বাসা ভর্তি কত লোকজন আমার বাবা মায়ের মাথা হেট হয়ে যাবে সবার সামনে তারা কাউকে মুখ দেখাতে পারবেন না প্লিজ আমায় যেতে দিন অনামিকার কথা শুনি কেউ কোনো উত্তর না দিয়ে রুম থেকে বেরিয়ে বাইরে থেকে দরজা লাগিয়ে চলে গেল অনামিকা দরজার কাছে গিয়ে কাটতে কাটতে ডাকতে লাগলো ওদের কিন্তু অনামিকার ডাক আর কান্না ওদের কাছে পৌঁছালো না অনামিকা যখন পাগলের মতো কান্না করে ওদের ডাকছিল তখন খাটের উপর থাকা ফোনটা বেজে উঠলো ফোনের শব্দ পেয়ে অনামিকা ফোনের কাছে এগিয়ে যায় সে কাপাকাপা হাতে ফোনটা রিসিভ করে কানে কাছে ধরে তখনই ফোনের ওপাশ কে কেউ একজন বলল এভাবে কান্না করে কোনো লাভ হবে না সুইট হার্ট এই দরজা তো আর সকালের আগে খুলবে না কেউ তাই ভালো মেয়ের মতো পাশের রুমে খাবার রাখা আছে সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়ো কেমন সকালে দরজা খুলে দিলে তখন বাসায় চলে যেও কে আপনি কেন করছেন আমার সাথে এমন কি ক্ষতি করেছি আমি আপনার প্লিজ আমার বাসায় যেতে দিন আজ আমার বিয়ে আমি বাড়ি না গেলে আমার বাবা মা কারো কাছে মুখ দেখাতে পারবে না তোমার বিয়ে তো হয়ে গেছে জানেমান একটু আগেই তো কাগজে সই করে তুমি বিয়ে করলে আমায় এখন কথা না বাড়িয়ে লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ খাবার খেয়ে ঘুমিয়ে যদি কথা না না তাহলে আজকে আমাদের রাত তাই আমি কিন্তু করতে চলে সেটা তোমার ভালো লাগবে ফোনের উপাসের ব্যক্তির কথা শুনে অনামিকা ফ্লোরে বসে বসে অঝরে কাঁদতে লাগলো ওদিকে কাঁদতে দেখে রাজ হেসে হেসে বললো তোর কান্না দেখে ক্ষত বিক্ষত হবে নেই রাজের হৃদয় তোকে তো এখন শুধু কাঁদতেই হবে আমার সাথে বেইমানি করার ফল হারে হারে টের পাবে তুই এবার থেকে বুঝতে পারবি তুই যে কার সাথে কি করেছিস আর দুজনের দুদিকের সিচুয়েশন দেখিয়ে আমাদের গল্প এখানে শেষ হয় সম্মানিত এবং ছেলেটির সাথে তার কি সম্পর্ক ছেলেটি কেন জোর করে মেয়েটিকে বিয়ে করেছে সব জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ সিহাব প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ